যেটা যে অবস্থা আছে ওই অবস্থায় থাক ফ্রিজটা খুলেন আপনি দায়িত্বে আছেন এই রেস্টুরেন্টের ম্যানেজার হিসেবে আছেন না আমরা এখানে কর্মচারী কর্মচারী ম্যানেজার সাহেব কোথায় আছেন এটা কি রেখেছেন ওটা তো মশলা আমাদের মেরিনেট করা মশলা মেরিনেট করে এই ভাবে আলগা করে রেখে দিলেন এটা একটু র‍্যাপিং করে রাখতে হয় না জি একটা ফ্রিজের তো ব্যবহার বিধি আছে সেই মোতাবেকই ব্যবহার করতে হবে অর্ডার থাক অর্ডার তো থাকবেই রেস্টুরেন্ট অর্ডার থাকবে না কিন্তু আপনি তো এলোমেলো অস্বাস্থ্যকর পরিবেশে ফ্রিজে খাবার সংরক্ষণ করতে পারবেন না এভাবে সংরক্ষণ করলে খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় আরো আছে ওখানে বের করেন এটা কি কাঁচা মাংস আর রান্না করা মাংস কোথায় সামনে বের করেন কাঁচা মাংসটা বের করেন কি মাংসটা এই পাটিতে কি কাবাবের মাংস ম্যারিনেট করে রাখছেন কয় ঘন্টা করে রাখছেন এই যে এটা আমরা তিন মাস ধরে করি না ম্যারিনেট করে এখানে রাখা কয় ঘন্টা ধরে এটা আপনারা কবে ম্যারিনেট করেছেন 12 সময় করেছেন 12 সময় করে ফ্রিজে রেখে দিয়েছেন ওটা ওটা হচ্ছে আমরা হারিয়ে লিখাব আর আপনি যে ফ্রিজের ভিতরে দেখেন বালতিতে যেভাবে খাবার সংরক্ষণ করেছেন আজকে পরিষ্কার করার কথা ছিল আজকে আমরা মনিটরিং আসলাম আজকে পরিষ্কার করার কথা আপনাদের সরেন এটা কি মাংস বিপ কি ভিপকাবা অর্ধেক অর্ধেক রান্না করা অর্ধসিদ্ধ তাহলে অর্ধসিদ্ধ খাবারের সঙ্গে আপনি কাঁচা মাংস কেন রাখছেন এক ফ্রিজে এটা কাঁচা মাংস এটা বের করেন বের করেন আচ্ছা আস্তে আস্তে বের করেন এই যে এটা বের করলেন এর যে নিচের অংশটা ওই খাবারে করে রেখেছেন তার মানে আপনি এই খাবারের পাত্রটা একাধারে খাবার রাখার জায়গা আবার ওটা ঢাক হিসেবে ব্যবহার করলেন এটা এটা কি নিয়ম কেন হয়েছে বের করেন ওই গামলা দেখেন আপনারা যখন রান্নাঘরে কাজ করেন তখন তো এইগুলো নিয়ে বের করে বাইরে রেখে কাজ করেন এগুলো সবকিছু র্যাপিং করে রাখতে হবে ঠিক আছে সবকিছু র্যাপিং করে রাখবেন আলাদা আলাদা একটার পরে আর একটা রাখছেন দেখেন ওটা পানি বের হয়ে গেছে

পোড়া তেল কোথায় পোড়া তেল টেস্টিং সল্ট কিসে কিসে দেওয়া হয় স্যার টেস্টিং সল্ট শুধু গরম মাংস দিয়ে দেওয়া হয় শুধু গরম মাংস রাইসেও দেন জি না রাইসে দেওয়া হয় এটা চাট মশলা আর এই যে মশলাটা যেভাবে রেখেছেন মাংস একসঙ্গে রেখে দিয়েছে অর্থ সিদ্ধ

তাহলে এটা যে বোরহানি আপনি বিক্রি করবেন বোরহানি কখন তো বোরহানি শুধু কাপড়ের সালাতের জন্য মেয়াদ উত্তীর্ণের তারিখ জি স্যার বোরহানিতে কি কি উপাদান ব্যবহার করেছে সে সমস্ত তথ্য ভোক্তাদেরকে জানাতে হবে তো জি স্যার না জানি এটা কি হবে আপনি অবৈধ প্রক্রিয়া প্রকরণ করছেন এটা কি স্যার এটা আদা রসুন বিনা এটা

স্বাস্থ্যগত নিরাপদ যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ আপনার রান্নাঘরে থাকার কথা সেটা কি আছে স্যার আমি তো যতদূর স্বাভাবিক আপনার কাছে সব স্বাভাবিক মনে হলো যতদূর দেখ না একটা কথাই উত্তর দিন আমার কাছে আপনার রান্নাঘরের পরিবেশটা অস্বাস্থ্যকর এবং নোংরা মনে হয়েছে আপনার কাছে কি মনে হচ্ছে

না খাবার নিরাপদ করতে হলে আপনার রান্নাঘরে কিছু সিসটাচার আছে সেগুলো তো মেইনটেইন করতে হবে তো সেগুলো যদি আপনার চোখে ধরাই না পড়ে আপনি কিভাবে মেইনটেইন করবেন চলেন সামনে চলেন খাবারের মূল্য তালিকা কোথায় কোথায় পোড়া তেলগুলো কোথায় সংরক্ষণ করা হয় স্যার পোড়া তেলই আমাদের কন্টেইনার আছে দেখি এই কন্টেইনারে জি এটা জি স্যার আচ্ছা এক্সেল কয়বার ব্যবহার করেন

লুচি লুচি দস্তরা লুচি এখানে আমরা রান্নাঘর পরিদর্শন করলাম যেখানে খাবার প্রক্রিয়াকরণ করেন সেটা আমাদের কাছে মনে হয়েছে আপনি অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ হচ্ছে এটা এই সিস্টেমটা আপনাকে পরিবর্তন করতে হবে আপনাকে নিরাপদ স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে খাবার প্রক্রিয়াকরণ করতে হবে আর ফ্রিজে যে খাবারগুলো সংরক্ষণ করেছেন এগুলো সঠিক পদ্ধতি মেনটেন করে করা হয়নি কাঁচা মাংস কাঁচা মাংসের আলাদা চেম্বার রান্না করা বা অর্ধ সিদ্ধ আলাদা চেম্বার এবং প্রত্যেকটা খাবার আলাদা আলাদা র্যাপিং করে রাখতে হবে ঠিক আছে এর ব্যর্থ ঘটনা যাবে না তো এই সমস্ত অপরাধ আপনার এখানে সংগঠিত হয়েছে আপনাকে সতর্কতামূলক আজকে দশ টাকা জরিমানা করলাম আপনি এগুলো খুব দ্রুত চেঞ্জ হয়ে যাবেন ঠিক আছে আসসালাম